ক্ষমতাচ্যুত Sheikh Hasina র ঘনিষ্ঠ সহযোগী ও উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে শায়ান এফ রহমানের লন্ডনে থাকা দুটি সম্পত্তি জব্দ করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA। এর বাইরেও সংস্থাটি আরও ৭টি সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে। শনিবার ২৪শে মে গার্ডিয়ানের একটি প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়। এতে বলা হয়, লন্ডনে বাংলাদেশের প্রাক্তন শাসকদের ৯০ মিলিয়ন পাউন্ডের সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে NCA, যা বাংলাদেশি টাকায় ১৪০০ কোটি টাকারও বেশি। দুটি সম্পত্তির মধ্যে একটি লন্ডনের অভিজাত ১৭ গ্রোভনার স্কোয়ারের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। এটি ২০১০ সালে ৬.৫ মিলিয়ন পাউন্ডে কেনা হয়। অপর সম্পত্তি উত্তর লন্ডনের প্রেশাম গার্ডেন্সের একটি বাড়ি, যা ২০১১ সালে ১.২ মিলিয়ন পাউন্ডে কেনা হয়। ফিনান্সিয়াল টাইমসের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, গ্রেশাম গার্ডেন্সের এই অ্যাপার্টমেন্টটিতে Sheikh Hasina র বোন এবং যুক্তরাজ্যের প্রাক্তন নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকের মা Sheikh Rehana থাকতেন। বাংলাদেশে দুর্নীতির অভিযোগের মুখোমুখি সালমান এফ রহমান হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন এবং দেশের অনেকেই তাকে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে দেখেছিলেন। গত বছর গার্ডিয়ান এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের একটি যৌথ তদন্তে তার ছেলে এবং ভাগ্নের সম্পত্তির কথা উঠে আসে, যেখানে Sheikh Hasina র মিত্রদের মালিকানাধীন ৪০০ মিলিয়ন মূল্যের সম্পত্তির প্রকাশ করা হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল UK র নীতি পরিচালক ডানকান হ্যামস বলেছেন, আমরা যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে তাদের তদন্ত চালিয়ে যাওয়ার এবং বিলম্ব না করে সমস্ত সন্দেহভাজন সম্পদ জব্দ করার আহ্বান জানাচ্ছি।